আসসালামু আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি আছি মোহাম্মদ বাবলুর রহমান। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে আমাদের লঙ্গান আছে, ফোর সিজন লঙ্গান আছে, লুবি লঙ্গান আছে, থাই লঙ্গান আছে, গোল্ডেন লঙ্গান আছে। এই দেখেন হিউজ পরিমাণে আমাদের এখানে লঙ্গান আছে কিন্তু। এই দেখেন ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে গাছ আছে। এই গাছ এইগুলো আপনার হচ্ছে ফল ধরা যে লঙ্গানগুলো আপনার হচ্ছে বেঁধে দেওয়া হচ্ছে, কারণ হলো এগুলো পাখিতে ফলগুলো খেয়ে ফেলছে। এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু। এই দেখেন আমাদের হিউজ পরিমাণে কিন্তু এখানে আপনার হচ্ছে ফল ধরা গাছ আছে, আপনার ফুলও আছে গাছে। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে এখানে চারা আছে। তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। এই দেখেন হিউজ পরিমাণে লঙ্গান, হিউজ পরিমাণে আমাদের আপনার হচ্ছে জিও ব্যাগ সেটআপও আছে। তারপরে আপনার হচ্ছে যে পলিব্যাগ, ছোট ছোট পলিব্যাগ, এগুলো আপনার সেট আপ আছে। তা যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ছোট বড় বিভিন্ন সাইজের আপনার গাছ আছে। তাই আপনারা যদি ফোর সিজন লঙ্গান, লবি লঙ্গান, থাই লঙ্গান, তারপরে কোহেলা লঙ্গান, আপনার গোল্ডেন লঙ্গান, যে যেটা লঙ্গান সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দ্রুত আপনার স্টক শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা এই লঙ্গান চারাগুলো সংগ্রহ করুন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন বিদেশি আপনার কাউ ফল, এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে হচ্ছে। যারা বিদেশি বিদেশি আপনার প্রবাসী ভাইরা আছে তারা এই ফলগুলো খেয়েছেন, খেয়ে আপনার হচ্ছে এই চারাগুলো আপনার হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন লাগাচ্ছেন। এই ফলগুলো এত স্বাদ, তারপরে লাগানোর পরে এগুলো প্রচুর পরিমাণে কিন্তু বাংলাদেশের মাটিতে হচ্ছে। তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছে, এই দেখেন ফোর সিজন লঙ্গান, দেখেন ফোর সিজন লঙ্গান আমি একটু আপনার হচ্ছে দেখাই। এদিকে দেখেছেন, এদিকে আপনার ছোট ছোট ফল হয়েছে, ছোট ছোট ফল হয়েছে। আর এগুলো আপনার হচ্ছে একদিকে আপনার ফল আমাদের খাওয়া শেষ, অলরেডি ফল পাকার কারণে ফল খাওয়া খাওয়া শেষ। আবার আপনার হচ্ছে এই দেখেন এগুলো আবার খাওয়ার মতো আহ ইয়ে গ্রোথ হয়েছে। তেমন আমাদের এটা হলো মাতৃ গাছ। তাই যদি জিও ব্যাগ সেটা মাতৃ গাছও সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। এই দেখেন আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন আমাদের এখানে চায়না কমলা, মালটা, বিভিন্ন ধরনের চারা আছে। এই দেখেন এগুলো কিন্তু চায়না কমলা, ছোট চায়না কমলা, দার্জিলিং কমলাও আছে, সবই কিন্তু ফল ধরা। এই দেখেন সবই কিন্তু বালতি সেট আপ। এই দেখেন বালতি সবই কিন্তু সেট আপ। আপনারা এমন রেডি গাছ সংগ্রহ করে আপনার ছাদে লাগাতে পারেন, নিচেও লাগাতে পারেন। এই রেডি গাছ, কোনো কিছু করা লাগবে না, জাস্ট কিনবেন আপনার বাসার ছাদে বসাই দেবেন। আরো আপনাদের মাঝে দেখাচ্ছে, এই দেখেন ভিয়েতনামি মালটা, এই দেখেন কমলা মালটা আমাদের বিভিন্ন ধরনের আপনার ফল ধরা আছে। এই দেখেন জলপাই, বিদেশি বারো মাসে মিষ্টি জলপাই, বড় ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে। এই দেখেন হিউজ পরিমাণে এখানে কমলা মালটা আছে, হিউজ পরিমাণে।
হিউজ পরিমাণে এখানে কমলা মালটা পেয়ে যাবেন। এই দেখেন, এই দেখেন। আর এগুলো এটা আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। এই দেখেন পাকিস্তানি মালটা। যে যেটা সংগ্রহ করতে চান আপনার খুশি, যে যেটা সংগ্রহ করতে চান, এদের জিও ব্যাগ রেডি গাছও আছে। তাই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বিদেশি বারো মাসি কুল। এই দেখেন, এগুলো কিন্তু বিদেশি বারো মাসি টক মিষ্টি কুল। এগুলো আপনার হচ্ছে সাতক্ষীরাতে প্রথম, আর কোনো জেলায় কিন্তু এই কুলগুলো কিন্তু পাবেন না। এগুলো কিন্তু আপনার একটা গাছ লাগালে বারো মাস আপনার কুল পাবেন, গাছের থেকে আপনার কুল ফুরাবেন। আপনার হচ্ছে আমি দেখাই, পরিমাণ দেখাই। এই দেখেন এই ফুল, এই ছোট কুল, আর এর সাইতে এক সাইজ আপনার হচ্ছে বড়। আর ওই দেখেন পাইকি গেছে, দেখেন কুল, এই এই দেখেন, ঠিক আছে, এগুলো পাইকি গেছে। এগুলো কিন্তু বারো মাস আপনার হচ্ছে দেখেন আমাদের এখানে সব কিন্তু বারো মাস, এগুলো আপনার হচ্ছে কোনো দিনের জন্য কুল ফুরাবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন আপনার হচ্ছে দেখেন কুল দেখেন, এই এগুলো আবার হচ্ছে ফুল, এগুলো আবার একটু ছোট কুল, আর এগুলো আবার বড় কুল। আর এর সাইতে মনে করেন যে এক সাইজ আবার একটু বড়, আবার আপনার হচ্ছে পাকাতাই দেখেন ভাই। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ফলন হচ্ছে এই সাতক্ষীরার মাটিতে। চৌষট্টি জেলায় আপনার হচ্ছে ফলন হবে, কিন্তু অন্য জেলায় কিন্তু এই চারাগুলো পাবেন না। এগুলো একমাত্র সাতক্ষীরা জেলায় পাবেন। আর যে অন্য জেলার থেকে চারাগুলো দিতে চাবে মনে করবেন যে এটা ফেক। এগুলো একমাত্র এই যে আপনার হচ্ছে এই বাগানেই আপনার হচ্ছে এই যে এগুলো আপনার এই বছরেই নতুন তৈরি হয়েছে এই জাতটা। তাই এই চারাগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের কিন্তু দোরগোড়ায় পৌঁছাই দিচ্ছি। এখানে দেখেন হিউজ পরিমাণে এখানে বাগান, দেখেন এখানে বাগান করা হয়ে গেছে। এখন যে এক কেজি কুলের যে মূল্য আপনারা যে আমরা যে পাইকারিগুলো বিক্রয় করছি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, এগুলো পাইকারি আপনার হচ্ছে বিক্রয় করতেছে। মার্কেটে আপনার সাতশো টাকা পর্যন্ত চলতেছে। এটা হলো আপনার হচ্ছে মাজেদ ভাইয়ের এই যে কুল বাগানের ছাড়া চারা আপনার হচ্ছে অন্য কোনো চৌষট্টি জেলায় পাবেন না, কিন্তু একমাত্র আপনার হচ্ছে এই চারা কিন্তু সাতক্ষীরা ছাড়া আর কোথাও পাবেন না। অন্য জায়গার থেকে আপনারা যারা চারা কিনবেন প্রতারিত হবেন কিন্তু। এগুলো আপনার হচ্ছে দেখেন এখানে বাগান দেখেন, বাগান কি পরিমাণ ফলন দেখেন। এগুলো কিন্তু আপনার হচ্ছে দুই দিন আগে আপনার তুলছে, এই কুলগুলো তুলে বিক্রয় করেছে, এখন আবার আপনার হচ্ছে পেকে গেছে। এগুলো বারো মাস, আর কুলের স্বাদ আছে, টক মিষ্টি কুল তো, এগুলো স্বাদ সেই স্বাদ। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনারা এদিকে আসেন, এদিকে আসেন। আমার এই যে কাকা আছে, কিন্তু ইনি হলো সবসময় এখানে থাকে, এনার জন্য একটা রুম করে দেওয়া হয়েছে। ইনি সব সময় আপনার হচ্ছে এখানে দেখেন পরিচর্যা কাজে ব্যস্ত আছে। এ দেখেন সবকিছু ড্রাম ট্রাম সবকিছু রেডি। দেখেন ঔষধ ওদিকে আপনার হচ্ছে কমপ্লিট করে রেখেছে, আবার দেবে এগুলো। তাই চারাগুলো যদি নিতে চান একমাত্র সাতক্ষীরা জেলা থেকেই নেবেন, অন্য জায়গা থেকে নিলে কিন্তু প্রতারিত হবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকবেন, আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।